আসসালামু আলাইকুম আজ চোদ্দোই সেপ্টেম্বর রুজ রবিবার এখন আমি আপনাদেরকে বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন মালয়েশিয়ান এক লিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাইশ টাকা আশি পয়সা সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা সমান একশো পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো চুয়াল্লিশ ব্রিটেনের এক পাউন্ড সমান একশো চৌষট্টি টাকা চৌষট্টি পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান পঁচানব্বই টাকা আটাইশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা বাইশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা বিরাশি পয়সা কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা তিরানব্বই পয়সা ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা চোদ্দ পয়সা উমানি এক রিয়াল সমান তিনশো টাকা দশ পয়সা বাঘরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা দশ পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা কুয়েতি এক দিনার সমান তিনশো আটানব্বই টাকা এগারো পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা পনেরো পয়সা দক্ষিণ আফ্রিকার এক রান সমান ষাট টাকা জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক আটশো সাতাইশ টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা ছয়ত্রিশ পয়সা এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট